বাংলাদেশ ফুটবল দলের জন্য আজকের দিনটা একটা স্মরণীয় দিন হতে চলেছে। আজকে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে বাংলাদেশ দল খেলবে ভারতের বিপক্ষে এবং ম্যাচটা হবে হচ্ছে শিলংয়ে। আমার কাছে মনে হচ্ছে এই ম্যাচটাতে বাংলাদেশ ফুটবল দল তারা ইন্ডিয়াকে হারাবে এবং হারানোর মতো যথেষ্ট সম্ভাবনা কিন্তু বাংলাদেশ দলটার রয়েছে। তো দেখেন, যখন আমাদের hamza choudhury এই বাংলাদেশ দলে যোগ দিয়েছেন, hamza choudhury যোগ দেওয়ার পরে কিন্তু এই দলটার শক্তি অনেক বেড়ে গিয়েছে এবং প্রত্যেকটা খেলোয়াড় এত বেশি আত্মবিশ্বাসী, তারা ভারতের বিপক্ষে ম্যাচটা জয়ের জন্য উদ্গ্রীব হয়ে আছেন। যদিও আমরা দেখেছি যে ভারত ফুটবল ফেডারেশন তারা কিন্তু বাংলাদেশের সঙ্গে মানে বাংলাদেশ দলকে যেরকম আতিথেয়তা দেওয়া দরকার তারা কিন্তু সেরকমভাবে আতিথেয়তা দেননি। হ্যাঁ, আপনার প্র্যাকটিস ভেন্যু থেকে শুরু করে আপনারা দেখেন সব বিষয়ে ভারতের ফুটবল ফেডারেশন কিন্তু চরম অসহযোগিতা করেছে। বাংলাদেশ ভারতের ম্যাচটা হবে হচ্ছে ঘাসের উইকেটে, অথচ বাংলাদেশ দলকে তারা প্র্যাকটিস করিয়েছেন টার্ফে, অথচ তারা ম্যাচের ভেন্যুতে ভারত কিন্তু একটা ম্যাচও খেলে ফেলেছে। তো যাই হোক, তারা সব ধরনের অসহযোগিতা করে চেষ্টা করেছে যে বাংলাদেশ দলকে যেন মানসিকভাবে ভেঙে দেওয়া যায়, কিন্তু এই বাংলাদেশ দলকে ভাঙা, মানসিকভাবে ভেঙে দেওয়া, এটা কিন্তু এত সহজ না। আমরা হয়তোবা সর্বোচ্চ ফ্যাসিলিটিস নিয়ে প্র্যাকটিস করতে পারিনি, কিন্তু এই ম্যাচের জন্য বাংলাদেশ দলের যে প্রস্তুতি, প্রায় কিন্তু বিশ দিন ধরে বাংলাদেশ দল প্র্যাকটিস করেছে এবং পূর্ণদমে পুরোপুরি প্রস্তুতি নিয়েই তারা কিন্তু শিলংয়ে গেছে। এরপরে দেখেন, যখন আমাদের এই দলটাতে হামজা চৌধুরীর মতো বিশ্বমানের একজন ফুটবলার যোগ দিয়েছেন, মানে হামজাকে নিয়ে তো নতুন করে বলার কোনো কিছুই নাই, তিনি হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের একজন খেলোয়াড়, বুঝতেই পারছেন তার মাপটা, তিনি কত বড় মাপের ফুটবলার। এই হামজা যখন বাংলাদেশ ফুটবল দলে যোগ দিয়েছেন তারপরে কিন্তু আমাদের শক্তিটাও অনেক বেশি বেড়ে গিয়েছে। আর হামজা তো দলে যোগ দিয়ে বলে দিয়েছেন আমরা ভারতের বিপক্ষে ম্যাচটা আমরা জিতবো। তো আমরা কিন্তু একটা জিনিস দেখেছিলাম যে বাংলাদেশ দলের মাঝ মাঠে কিছুটা সমস্যা ছিল, মানে মাঝ মাঠে তারা বলের নিয়ন্ত্রণটা রাখতে পারতো না, কিন্তু হামজা এই দলটাতে যোগ দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে এখন আমাদের মাঝ মাঠে যে সমস্যাটা ছিল সে সমস্যাটা অনেকটাই আমরা কাটিয়ে উঠতে পারবো এই হামজা যোগ দেওয়ার পরে। এছাড়া জামাল ভুঁইয়া আছেন, আরো বাংলাদেশ দলে যারাই আছেন না কেন, অন্তত ফুটবলে কিন্তু বাংলাদেশ দলটা মানে ফুটবল বিশ্বে সমীহ জায়গা নেওয়ার মতো একটা দল। তো অনেকে র্যাঙ্কিং এর কথা বলতে পারেন যে বাংলাদেশের র্যাঙ্কিং একশো পঁচাশি, ভারতের র্যাঙ্কিং হচ্ছে একশো ছাব্বিশ। আবার অনেকে বলতে পারেন হেড টু হেডের কথা, এখন পর্যন্ত বাংলাদেশ ভারত তারা একত্রিশটা একত্রিশ বার মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশের জয় মাত্র তিনটা, ষোলো ম্যাচে জয়লাভ করেছে ভারত আর বারোটা ম্যাচ হয়েছে ড্র। তো দেখেন সবসময় কিন্তু র্যাঙ্কিং এবং ওই অতীতের পরিসংখ্যান দিয়ে সবকিছু হয় না। আগে কিন্তু আমাদের hamza choudhury ছিলেন না, এখন কিন্তু আমাদের hamza choudhury আছেন। আবার আমাদের স্প্যানিশ কোচ কাবরেরা, তার হচ্ছে ভারতের বিপক্ষে তিনি প্রথমবার আর কি বাংলাদেশের প্রধান কোচ হিসেবে তার তত্ত্বাবধানে বাংলাদেশ দল এই ফুটবল ম্যাচটা খেলবেন। তো আমি হচ্ছে আমাদের দলটাকে নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং আমার কাছে মনে হলো যে বাংলাদেশ দল যেরকম প্রস্তুতি নিয়েছে, যতই ভারতীয় ফুটবল ফেডারেশন তারা অসহযোগিতা করুক না কেন, মানে তারা হচ্ছে সৌজন্যতা ন্যূনতম বালায় পর্যন্ত দেখেনি। তারা যে কতটা বাংলাদেশ দলকে ভয় পাচ্ছে এগুলো দেখলে পারে পরিষ্কার। বিশেষ করে তাদের ভয়টা হচ্ছে হামজাকে ঘিরে আরো বেশি, যে হামজার মতো এত বিশ্বমানের একজন খেলোয়াড় তাদের আছে। তো অনেকে বলছেন যে আজকে লড়াইটা হবে হামজার সঙ্গে সুনীল ছেত্রীর। সুনীল ছেত্রী তিনি অবসর ভেঙে আবার ভারত দলে ফিরেছেন, কিন্তু দেখেন সুনীল ছেত্রী তিনি বড় মাপের একজন খেলোয়াড় হতে পারেন, বাট তিনি কিন্তু কখনো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেননি, আর হামজা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন। তাহলে এবারে সুনীলের সঙ্গে কখনোই আপনি হামজাকে এক কাতারে ফেলতে পারবেন না বা তুলনা করতে পারবেন না। হামজা হচ্ছে হামজাই। তো আমরা সবাই দেখেছি যে ভারত কতটা ভয় পাচ্ছে বাংলাদেশ দলকে, বিশেষ করে হামজা চৌধুরীকে। যদিও ফুটবলটা হচ্ছে একটা দলগত খেলা, তো আমি হামজা চৌধুরীর খেলা দেখার জন্য উন্মুখ হয়ে আছি এবং আমি খুব বেশি আশাবাদী যে বাংলাদেশ দল আজকে দলগতভাবে পারফরমেন্স করে তারা ভারতকে হারাবে। আমরা দুই হাজার তিন সালে সবশেষ ভারতকে হারিয়েছিলাম, এই পঁচিশে এসে আজকে আবার ভারতের মাটিতে শিলংয়ে আমরা এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতকে হারিয়ে আজকে বাংলাদেশকে একটা আনন্দের উপলক্ষ এনে দিব আমরা। বাংলাদেশ ফুটবল দলের জন্য শুভকামনা রইল।